কোন্নগর কানাইপুর আদর্শনগর ইংলিশ রোড এলাকায় মর্মান্তিক ঘটনা, কুপিয়ে খুন ৮ বছরের কিশোর। সাইকোপ্যাথ কিলিং এর ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ভর সন্ধ্যাবেলা নিজের ঘরেই কুপিয়ে খুন হতে হলো এক চতুর্থ শ্রেণীর বাচ্চাকে। ঘটনাস্থলে চন্দননগর কমিশনারেট উচ্চ পদস্থ পুলিশ আধিকারিক। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সন্ধ্যায় নিজের ঘরে পড়াশোনা করছিল চতুর্থ শ্রেণীর ছাত্র স্নেহাংশু শর্মা। তার বাবা পঙ্কজ শর্মা কলকাতার একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। তার মা গুড্ডি শর্মা, তিনিও একটি কসমেটিক এর দোকানে কাজ করেন। সন্ধ্যাবেলা নিজের ঘরেই প্রতিদিনের মতো পড়াশোনা করছিল বাচ্চাটি। তার বাড়িতে টিভিও চলছিল। তার পাশের বাড়ির খুড়তুতো বোন তাদের বাড়িতে ঢুকলে সেখানেই সে দেখতে পায় বাচ্চাটি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। পার্শ্ববর্তী লোকেরা তার বাড়িতে আসে, সে সময় দেখে স্তম্ভিত হয়ে যায় সকলে। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা বাচ্চাটিকে তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় হিন্দু মোটরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রের খবর, ঘরে যখন তারা পৌঁছান তারা দেখতে পান গোটা ঘর রক্তাক্ত। ছেলেটির গায়ে অসংখ্য আঘাতের চিহ্ন, মাথায় ধারালো কিছু দিয়ে আঘাত করা হয়েছে বলে অনুমান পুলিশের। দেহে ছুরির আঘাতও স্পষ্ট। মৃত বাচ্চাটির দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ভর সন্ধ্যায় এমন মর্মান্তিক ঘটনায় শিউরে উঠছে এলাকাবাসী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি তো জানতামই না কিছু।
দেখুন, একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা আমাদের এই গ্রামে ঘটেছে। একটি ৮ বছরের বাচ্চা, তাকে কে বা কারা সাইকোভাবে পিটিয়ে ঘরের মধ্যে মেরে দিয়েছে। এটা নিশ্চিতভাবে দুঃখজনক ঘটনা। পুলিশ তদন্তের মধ্যে আছে। পুলিশের আলা আধিকারিক যারা এখানে উপস্থিত হয়েছেন, তদন্ত করছেন, নিশ্চিতভাবে সত্যটা তাকে ওনারা বার করবেন। হ্যাঁ, এটা একটা দুঃখজনক ঘটনা আছে, এটা আমি বলতে পারি।
কি বাবার নাম কি, কি করে?
বাবা পঙ্কজ শর্মা, উনি কলকাতায় কোথায় কাজ করেন, মাও কোথায় কাজ করে।
বাড়িতে কি সেই সময় কেউই ছিল না?
বাড়িতে বোধহয় কেউ ছিল না ওই সময়টাতে।
কিভাবে ঘটনাটা ঘটেছে কি জানা যায়?
এটা বলা আমাদের পক্ষে সম্ভব নয়। পুলিশ দেখছে, নিশ্চিতভাবে পুলিশ এটা আপনাদেরকে বিস্তারিত জানাবে। কিন্তু
মানে কি দেখ, ঘরের মধ্যে কি দেখা গেছে ঢুকে?
আমি যেটা দেখলাম যে চারিদিকে খুন পড়ে আছে, খুনগুলো হয়তো অনেক আগেকার ছিল, টিভি চলছে, এইগুলো আমরা দেখলাম।
আচ্ছা, মানে এই ঘটনা, এরকম একটা নৃশংস ঘটনা বাচ্চার ওপর, কি বলবেন এলাকায়?
নিশ্চিতভাবে অমানবিক কাজ আছে এটা, যেই বা যারাই করে থাকুক সেটা অমানবিক কাজ। এটাকে কখনো আমরা সমাজের মধ্যে কেউ চায় না যে হোক, এটা সত্যিকারে একটা অত্যন্ত
বাইরে থেকে এসে এরকম।
तो हम घर में थे अपना, उनका आई पढ़कर उनका लड़की तो बोले कि दादी चलिए ना, क्या हुआ है क्या हुआ है। तो फिर हम लोग गए तो देखे कि गिरा हुआ है, पूरा खून है। तो बस हम लोग निकल गए। निकल के भैया बोले, भैया थे वहाँ पर, वो बोले कि हम क्लब में जा रहे हैं बुलाने। क्लब में गए बुलाने तो फिर सब कुछ जुट गया।
तो वो बच्चा घर में अकेला था?
हाँ, उस समय तो अकेला था, उसका बहन आई तब हमको बुला के लिया। अब अकेला था कि नहीं, उसका बहन आई तो हमको बोली।
अच्छा, अकेला था और आप लोगों को क्या सुनने में आया?
हमको कुछ नहीं सुनने में आया, बस हम अपना दुकान चला रहे थे, टीवी देख रहे थे।
अच्छा।
और मेरा घर में छोटा बच्चा है, उसको लेके हम बैठे थे।
ठीक है।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।